ঈদের প্রাক মুহূর্তে কাছাড়ের কয়েকটি থানায় পুলিশে আটক করে কোরবানির পশু। আগামীকাল সোমবার সারা দেশের সঙ্গে কাছাড় জেলায় ঈদ উল আজহা পালন করা হবে। ইসলাম ধর্মাবলম্বী লোকের আল্লাহকে রাজি এবং খুশি করার লক্ষ্যে পবিত্র এই দিনে বিভিন্ন পশু কোরবানি করে থাকে। কিন্তু কাছাড়ে ঈদের প্রাক মুহূর্তে কোরবানির পশু নিয়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। আজ বিকেলে হঠাৎ করে কাছাড় পুলিশ কোরবানির পশু গরু আটক করা আরম্ভ করে। কাছাড় জেলার কয়েকটি পুলিশ ফাঁড়িতে পুলিশ আটক করে কয়েকটি গরু বাজার সহ বিভিন্ন স্থানের থেকে গরু নিয়ে যাওয়ার সময় আজ বিকেলে হঠাৎ গরুগুলো আটক করা আরম্ভ করে এবং আটকা আটক করা গরুগুলো নিয়ে আসে পুলিশ ফাঁড়িতে। কাছাড় পুলিশের এমন কাণ্ডে জোড়া জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। একাংশ লোক ক্ষোভ প্রকাশ করে বললেন, আগাম নোটিশ না দিয়ে কি কারণে গরুগুলো আটক করা হয়েছে?
আজকে আগামীকালকে আমাদের পবিত্র ঈদুল আজহা, সবাইকে আমি প্রথমে ঈদুল আজহার ঈদ মুবারক জানাচ্ছি যে আগামীকালকে আমাদের ঈদ, এই ঈদ আমাদের ত্যাগের ঈদ। আমরা জানি যে আগামীকালকে অনেক মানুষ কোরবানি দিবে। তো আজকে অনেক জায়গায় বাজার ছিল, আমাদের বরাক উপত্যকা এবং কাছাড় জেলায় বিভিন্ন অঞ্চলে বাজার ছিল। সেই বাজারে কুরবানির পশু বিক্রি করা হয়েছে। হঠাৎ করে দেখা যায় প্রশাসনের লোকরা কিছু কিছু জায়গায় আমাদের কুরবানির জন্তুগুলা ধরে থানায় রাখা হয়েছে। সেটা আমি প্রথমে নিন্দা এবং ধিক্কার জানাই। এবং আমি একটা কথা প্রশাসনের কাছে বলতে চাই, প্রশাসন যথেষ্ট সাহায্য সহযোগিতা করে যাচ্ছে আমাদেরকে, কিন্তু যেগুলা পশু আটকানো হয়েছে সেগুলা ছাড়ার জন্য আমি শিলচর জেলা কংগ্রেস সংখ্যালঘু বিভাগের পক্ষ থেকে আমি অনুরোধ রাখছি। কারণ আমরা জানি আমাদের শিলচরের সদর থানার ওসি যথেষ্ট ভালো লোক, উনি আমাদের সবসময় সাহায্য সহযোগিতা করে যান। তাই আমি অনুরোধ রাখবো যেগুলো সেই যে জন্তুগুলা যাতে আমাদের সঠিক সময়ে ছাড়া, সঠিক ডকুমেন্ট দেখে আমাদের ছাড়ার জন্য আমি আহ্বান রাখছি। এবং একটা কথা আমাদের অনেক দুঃখ লাগে, আমরা প্রশাসনের কাছ থেকে আমরা শুনতে পেয়েছি, আমি সংখ্যালঘু বিভাগের পক্ষ থেকে যখন আমি যোগাযোগ করেছিলাম ওদের সাথে, তো প্রশাসনের সাথে, তখন ওরা বলল যে কয়েকদিন আগে একটা পিস মিটিং হয়েছে শিলচর ডিসি অফিসে, সেটা কারা নেতৃত্ব দিয়েছিলেন, সংখ্যালঘু মানুষ থেকে সংখ্যালঘু কিছু নেতারা গিয়েছিলেন। ওরা নৈতিক দায়িত্ব ছিল যে ওরা এসে প্রত্যেকটা ঈদগাহে গিয়ে যে সেটা এটা প্রেস মিটের মাধ্যমে হোক বা ফেসবুক লাইভের মাধ্যমে জানানো সেটা দরকার ছিল। শুধু ওরা এসি রুমে বসে আজকে পাবলিককে হ্যারাসমেন্ট করাচ্ছেন, সেটা কিন্তু আমরা নিন্দা এবং ধিক্কার জানাই। এবং আগামী দিনে সেইগুলো নেতাদেরকে বর্জন করতে হবে, আমাদের আমাদের সমাজের লোকরা সচেতন হতে হবে, নাহলে আরও ভবিষ্যতে এরকম অনেক প্রবলেম আমরা ফেস করতে হবে। আজকে যেগুলা পশু ধরা হয়েছে, বিভিন্ন জায়গার মানুষ হ্যারাসমেন্ট হয়েছে। এর আগে কিন্তু যদি বাজারটা বন্ধ করে দেওয়া হতো তাহলে মানুষ বাজারে যেত না, পশুগুলা কিনতো না। সেটা অত্যন্ত নিন্দনীয় এবং দীক্ষার ধিক্কার জানাই। এবং প্রশাসনের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি সেই জন্তুগুলা যাতে যথাসময়ে ছেড়ে দেওয়ার জন্য আমি আহ্বান রাখছি। ধন্যবাদ।
ইনচার্জ ম্যাডামে কইছেন তানে উপর থেকে অর্ডার আইছে কি এখানে স্লটার, মানে ঈদের আগের দিনে কাউ স্লটার, কাউর ক্যাটেলের ডেফিনেশনে তাই হইরা ভুল উল সব কিছু এইসব আর এইসব ডেফিনেশন ওটা হইরা তাই মানে স্লটারিংটা তারা এলাও করতে না, কালকেও পুলিশে হ্যারাসমেন্ট করবো এইসব জিনিস। এখন তাই না আমারে কইছেন, আপনারা সব তো সামনে আসলাম শুনছেন, কইছেন তারা কি স্লটারিং বেলে এলাও না, স্লটারিং হলে তারা হ্যারাসমেন্ট করবা কালকে পুলিশে। তারা কইছেন ল পাস হয়েছে টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে, সবে জানার কথা ওটা হয়েছে। তারা কোনো এসওপি দেওয়া হয়েছে না, আর হ্যারাসমেন্ট তো মানুষের করা ওর মানুষকে তারা। তারপরে ট্রাক অ্যাসোসিয়েশন যেদিন তারা গাড়ি নিতা না, এটা সব তো কিছু নোটিশ দেওয়া হয়েছে না।
আচ্ছা।
And এই বিষয়ে আমি ডিসকাস করতে চাই না, it's very মানে আমার খুব খারাপ লাগে এই জিনিসটা কি আমরা ঈদের আগের দিন আমরা কমিউনিটি এটা ফেস করে। Police is for the good of public, এটা হচ্ছে পাবলিকের গ্রেটার ইন্টারেস্টর লাগে। আমরা আমরা বরাক ভ্যালি হচ্ছে গা শান্তির দ্বীপ, এখানে আমরা হিন্দু মুসলিম সবসময় শান্তি বুঝাইয়া থাকি, সব সময় আমরা শান্তিতে থাকি। দুর্গা পূজা হোক, ঈদ হোক, সব জিনিস আমরা শান্তিতে করি। তো এই জিনিসও আমি রিকোয়েস্ট করি আর পাবলিক রেখেও অশান্তি করতে না, দেশের যেটা রুল আছে এটা মানায়া উচিত। এবং ইট ওয়াজ বিট মানে পুলিশের পার্টি আমার লাগছে এটা একটা ইনসেন্সিটিভ হয়েছে। তারা যেদিন এরকম কিছু করতা, আমরা তো ল বাইডিং সিটিজেন, সব মানুষ পুরো আগে জানাইতে আসলো জিনিসটা, এসওপিটা তারা দিতে আসলো ইয়া প্রায় ইনফরমেশনটা তারা দিতে আসলো। ওটাই মানে খারাপ লাগলো কি মানে মানুষই একটা হ্যারাসমেন্ট পাইরা এটাই ওটা।
হ্যাঁ, এটা।
আমি এটা ডিটেলসে জানি না, আমি ওইখানে আইসি শুনিয়া তারা সবর যেন আছে, তো I also try to মানে যে এইরকম প্রবলেম ফেস করা সবে মিলিয়া আমি আইসি শুনিয়া। সো অন বিহাফ কিছু ক্ল্যারিটি পাওয়া যায় না, তো ইন বিহাফ অফ এভরিওয়ান আমি আইয়া তোরা কথা কইছিলাম মিসেস মিস নাথ থানার যে ওসি তার সাথে, তো তাই নো কথা কইরা তারার উপর থেকে অর্ডার আইছে এইসব জিনিস, এন্ড তারা এটা আজকেও করছেন ড্রাইভ, কালকেও করবা এটা ড্রাইভ।